ভিডিওটাতে আমি কল্লোলকে কিছু কথা বলবো, আজকে বলতে বাধ্য হব, কারণ একটা অন্য দেশ থেকে একটা মেয়েকে নিয়ে এসে তাকে যখন নিজের ওয়াইফের মজা দিয়েছো না, তো সেখানে দাঁড়িয়ে শুধুমাত্র তাকে ওয়াইফের মজা দিলেই হয় না, তাকে সমস্ত অসম্মান থেকে, সমস্ত প্রতিকূল থেকে তাকে কিন্তু রক্ষা করা তোমার দায়িত্ব। কারণ একটা মেয়ে যখন তার শ্বশুরবাড়িতে আসে না, তখন সে তার নিজের বাবা মা দাদা দিদি সবাইকে ছেড়ে তারপরে কিন্তু সে শুধুমাত্র একটা ছেলের হাত ধরে চলে আসে সমস্ত কিছু ভুলে। আর সেখানে দাঁড়িয়ে যখন নাকি তাকে প্রতিনিয়ত অ্যালিগেশন শুনতে হয়, অ্যালিগেশন নিতে হয় যে অন্য দেশ থেকে এসছে, অন্য দেশ থেকে এসে কি করে নাগরিক নাগরিকত্ব পেয়েছে, অন্য দেশ থেকে এসছে, এসে এখানে কি করে সংসার করছে, হ্যাঁ এছাড়া আরও অন্য অনেক কটূক্তি শুনতে হয়, তখন কিন্তু তার হাজবেন্ডের দরকার তার পাশে থাকা। কিন্তু এখানে কল্লোল যেইভাবে চুপ করে রয়েছে কিছু না বলে, পরবর্তীকালে কি হবে জানো তো? পরবর্তীকালে এটাই হবে যে কিছু কিছু মিথ্যে কথা বারবার বারবার মানুষ শুনতে শুনতে না, মানুষ একসময় সেই মিথ্যে কথাটাকেই সত্যি বলে মেনে নেবে। আর তখন এই মৌ যেই সম্মানটা এত বছর ধরে নিজে অর্জন করেছে সেটা হয়তো খোয়াতে বসে যাবে শুধুমাত্র কল্লোলের জন্য। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ওই রাম পাঠা, ওকে রাম পাঠা ছাড়া কিছু বলা যায় না, যে নাকি কি বলবো মা এবং নিজের দাদা বৌদির সম্মান কোথায়? হ্যাঁ, বউ বউকে আগলে রাখতে হবে, তাই না? হ্যাঁ, এখন তোমরা বলবে যে এদিকে আমি কল্লোলকে বলছি তার বউকে আগলে রাখার জন্য, বউকে বউকে যেন অসম্মান না করতে পারে তার জন্য প্রোটেস্ট করার জন্য, কিন্তু এদিকে আমি এই রাম পাঠাটাকে কেন এই কথা বলছি? হ্যাঁ, আমি বউয়ের অসম্মান কেউ করুক সেটা এরকম রক্ষা করতে বলছি, ঠিক তেমনি বউ অন্যায় করবে সেটা দিনের পর দিন দেখে তার আঁচলের তলায় মুখ গুজে পড়ে থাকতেও বলছি না। আজকে মৌ যেগুলো করে সেগুলো কিন্তু লোকসমাজে বলে না, কিন্তু এই যে রাম পাঠার বউ যেগুলো করে সে কি করে লোকসমাজে ঢেলিয়ে ঢেলিয়ে পেটিয়ে পেটিয়ে বেড়া, আমি এটা করেছি, আমি সেটা করেছি, আমি ওটা করেছি। আজকে কল্লোল এবং মৌকে বলবো মুখ খোলো, মৌ তাও মুখ খোলে, কল্লোল একদম ক্যামেরার সামনেই আসে না। কিসের জন্য? কিসের জন্য? কিছু তো শিখতে পারো ভাইকে দেখে। হ্যাঁ জানি, হয়তো তুমি কখন ভাবো যে ভাই আমার ছোট, কি মুখ লাগবো, কিন্তু না, কখনো কখনো মুখ খুলতে হয়, কখনো কখনো মুখ খুলতে হয়। কারণ তোমার বউকে প্রতিনিয়ত এরা নোংরা ভাবে অ্যালিগেশন দিয়ে যাবে, সেটা তুমি কি করে মুখ বুজে চুপ করে আছো? আজকে তোমার ভাই নিজের মায়ের পেটে ভাই এত বড় অ্যালিগেশন দিল, এত বড় একটা মানে কি বলবো একটা কথা বললো, ক্রাইম পেট্রোলের মতন যেরকম আমরা দেখি সেরকম ঘটনা নাকি ওদের জীবনে ঘটছে, এবং সেটা কারা ঘটাচ্ছে? মৌ কল্লোল, তাই না? কি করে পারো বলতে, কি করে পারো? হ্যাঁ, আজকে ওই রামপাঠার সামর্থ্য হলো না, রামপাঠা তো একটা সরকারি চাকরি করে নাই, তাই না? সরকারি চাকরি করে একটা সামর্থ্য হলো না মাকে নিজের টাকা দিয়ে একটা কানের বানিয়ে দেওয়ার। তার কি সামর্থ্য? মায়ের টাকা নিয়ে গিয়ে তারপরে মাকে বানিয়ে দেওয়ার। হ্যাঁ, এ হচ্ছে ছেলে। যেই সব মানে আলবালগুলো এসে আমার কমেন্ট বক্সে কমেন্টস করিস, সেগুলোকে বলি আগে তোরা ভাব, দেখ, তারপরে বল। আমার তো মনে হয় তোদের জীবনেও এরকম ফ্রাস্ট্রেশন, তোরা তোদের জীবনেও তোদের ফ্যামিলির সাথেও এরকমই করিস, তার জন্যই তোরা এই ধরনের এসে বলিস। আজকে রামপাঠা তো বলে আমি সরকারি চাকরি করি, ওর বউ তো যেরকম মানে কি বলবো একটা আট আট হাজার টাকার একটা ফ্ল্যাটে রয়েছে। কতবার বাড়ি চেঞ্জ করলো, বাড়ি চেঞ্জ করতে করতে এখন কলকাতার প্রপার জায়গায় রয়েছে, নামটা বললাম না। সেখানে একটা ফ্ল্যাট, ওখানে আট নয় লাখ টাকার নিচে ফ্ল্যাট হবেই না, যেই ফ্ল্যাটে ওরা থাকে। আট ন লাখ টাকা একটা ফ্ল্যাটে ওরা ভাড়া ভাড়া থাকতে পারছে, কিন্তু মাকে নিয়ে এসে রাখতে পারছে না। কিরা মা আসবে না? কেন আসবে না? কেন আসবে না? এখানেই তো জিজ্ঞাসা চিহ্ন বসে আছে না, যে মা কেন আসবে না? মা তো এখানে আসলেও ভালো থাকবে, তাই না? এমন তো না মৌকল্লোল মাকে আটকে রেখেছে। মা, ওরা নিজেরাই বলেছে মাকে ফোন করলে মা আসতে চায় না। কেন আসতে চায় না? হ্যাঁ, এখানে নিশ্চয়ই তার মাকে এমন কিছু করা হয়েছে বা বলা হয়েছে, তার জন্য মা আসতে চায় না। মৌকল্লোলের কাছে তো আগাগোড়াই রয়েছে। আজকে এই যে এই রাম পাঠাটা বলে যে কোনো ডাক্তার নাকি দেখানো হয়নি। আসলে কি বলতো, আমার ভিউয়ার্সরাই আমাকে এসে, আমি কোনো কোনো টপিক ভুলে গেলে আমার ভিউয়ার্সরাই আমাকে মনে করে যায়, দিদি ভাই এই টপিকটা বলবে, ওই টপিকটা বলবে। আজকে ওটা তো ভুলেই গেছিলাম যে ওর মাকে কল্লোল তার নিজের মাকে চোখে ডাক্তার দেখিয়ে চোখে চশমা পরি চশমা কিনে নিয়ে এসছে, চশমা দিয়েছে। তুই কি করেছিস পাঠা? যাওয়ার পর একটা বড় ফর্দ লিখেছিলি এবং তোর মাকে একদিন এর জন্য ডাক্তার দেখিয়েছিলি, এবং তুই বলেছিলি বড় বড় চ্যারাং চ্যারাং কথা, যখন আমরা সবাই প্রোটেস্ট করেছিলাম যে তোর মাকে যেসব টেস্ট করতে দিস সেগুলো দেখ করা, তুই বলেছিলি এখন টাকা নেই, যখন টাকা হবে তখন করবো। হ্যাঁ, বউকে যখন নাকি মানে কি বলতো, বউ স্বাচ্ছন্দ্য করার জন্য তোর কাছে টাকা থাকে, কিন্তু মাকে চিকিৎসা করার জন্য তো টাকা থাকে না। আজকে মৌ কল্লোল কিন্তু ক্যামেরা অন করে কখনো বলতে বসে না যে ওর কাকার জন্য এত কিছু করেছে, ওর শাশুড়ি মায়ের জন্য এত কিছু করেছে। আজকে দেখ তার ননদের ছেলের জন্য করেছে, আজকে কিন্তু আজ পর্যন্ত আমরা জানতে পারিনি, কিন্তু এখন বাধ্য হয়ে মৌ বলছে, বাধ্য হয়ে বলছে। কারণ কি বলতো, তোরা বলাচ্ছিস, তুই যে তোর বউ যেভাবে ঢেরা পিটিয়েছে যে আমি দেখেছি, আমি চিকিৎসা করেছি, আমি হ্যান করেছি, আমি ত্যান করেছি, তারা কিন্তু বলতে যায়নি। যখন নাকি শ্বশুরবাড়িতে যাস, একবার এক ব্যাগ বাজার দিয়ে আর হাতে কিছু টাকা গুজিয়ে দিয়ে ভাবিস তোর দায়িত্ব কর্তব্য সমস্ত কিছু শেষ, তাই না? আজকে তোর মায়ের দেনা কেন তোর বউ শোধ করবে? তুই তো একটা রাম পাঠা হয়েছিস, তোকে তো তোর মা মানে তুই তো বলিস তোর মা তোর জন্য কিছুই করেনি, কিছুই করেনি, এমনি এমনি টপকে পড়েছিস ওপর থেকে, তাই না? আজকে ন মাস ন দিন বা দশ মাস কেউ কেউ গর্ভে তো ধরেছে, তিলে তিলে তো বড় করেছে, তোকে তো পেদা করেছে, এটাই কত মানে এটাই তো সব থেকে বড় না, মায়ের ঋণ শোধ করতে চাইছিস। তোর তোর ওই ঢুমকি বলছে, তোর ওই বউ বলছে পাশ থেকে মায়ের ঋণ যখন শোধ করতে আসছো ঋণটা শোধ করে দাও। হ্যাঁ, তোর বউ বলছে মায়ের ঋণ কি সত্যি শোধ করা যায় রে? সত্যি শোধ করা যায়? আজকে তুই যদি পুরুষের মতন পুরুষ হতি না, তোর বউকে ঠাস করে সেখানে থাপ্পড় মারতি যে তুমি কি বলছো, আজকে আমি যেই যার জন্য এই জগৎ দেখেছি, যার জন্য আজকে আমি এরকম এলাহি ভাবে থাকতে পারছি, হ্যাঁ সেখানে তুমি দাঁড়িয়ে আমার মাকে বলছো মায়ের ঋণ শোধ করবো? হ্যাঁ, কিন্তু না, তোর বউকে তো ধরে রাখতে হবে। তোর বউ যদি ফুস করে পালিয়ে আর সেরকম বউ পাবি না, তাই না? আর সেরকম বউ পাবি না, কারণ তোর থোবড়া আর তোর মুখের ভাষা যা, কথাই বলতে পারিস না ঠিকঠাক করে, ঠিকঠাক করে কথাই বলতে পারিস না। আবার নিজেকে সত্য যাচাই যাচাই করছি যে আমি সত্য বলছি। হ্যাঁ, সত্য তুই কি বলতো, তুই যতই সত্য করে যা, পেন ড্রাইভের পর পেন ড্রাইভ ভরে যা, দুটো পেন ড্রাইভ ভরেছিস না, এরকম আরো দশটা পেন ড্রাইভ ভরে যা, কোনো কিছুতেই তো কোনো সত্যতা তুই প্রমাণ করতে পারবি না, জানিস তো? কোনো কিছু সত্যতা প্রমাণ করতে পারবি না, কারণ কি জানিস তো, তোর লাইফটা মিথ্যায় ভরা। আজকে দেখ মৌ কল্লোলকে কিন্তু কোনো কিছু রেকর্ড করে রাখতে হচ্ছে না, বা পেন ড্রাইভ ভরে রাখতে হচ্ছে না, বা ফোন ফোনে স্টোর করে রাখতে হচ্ছে না, কারণ সবাই জানে। আজকে মৌয়ের সব থেকে প্লাস পয়েন্ট কোনটা জানিস তো? মৌ একজন বাংলাদেশি মেয়ে। বাংলাদেশ সবাই সবাই বাংলাদেশি আমরা, হ্যাঁ সবাই বলতে অনেকে বাংলাদেশি, যারা এই এইখানে ছিল তারা এই দেশীয়, আর যারা বাংলাদেশি ছিল তারা বাংলাদেশীয়। ওই বাংলাদেশ বিভক্ত হয়ে যাওয়ার পর আমরা এই দেশে চলে এসেছি, তাই আমরা বাংলাদেশের আমাদের আগের পূর্বপুরুষরা থাকতো, কিন্তু এখন আমরা থাকি। আচ্ছা, তোর বাবা মাও তো বাংলাদেশ থেকে এসছে না, তো তুই কি করে বলিস এইসব কপচাস, কি করে কপচাস বলতো? আজকে মৌ সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে বাংলাদেশ থেকে এসে এত সুন্দর সুন্দর করে সংসার করছে। আজকে মৌদের বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, জমি হয়েছে, এগুলোই তোরা দেখে ফাটছিস। তুই এত বড় চাকরি করেও দেখ তুই কিছুই করতে পারি না, কারণ কি বলতো, তুই যা হিংসা করিস ওই হিংসায় তোরা জোরে পড়ে শেষ হয়ে যাচ্ছিস। কারণ তোর বউ বলেছে আমার বরের যদি আয় এইটুকানি হয়, আমি ব্যয় করি এতটা, সেই সংসারে আবার টাকা জমবে, ভাবিস কি করে, ভাবিস কি করে? আর আজকে মৌকে আমরা দেখেছি একটা মেয়ে কীভাবে সংসার করে তার সঞ্চয়টা তুলে রেখে সেই তিল তিল করে সেই টাকায় নিজেদের চিকিৎসা বল, আবার আবার জমি কেনা বল, বাড়ি গাড়ি সমস্ত কিছু করেছে নিজের ক্ষমতায়। এটাই হচ্ছে একটা মেয়ে, বুঝতে পারলি কি না যে তুই কোনোদিনও পারবি না, আর সারা জীবন এইভাবে হিংসা করেই যাবি।
ওই হিংসাতেই তুই থাকবি, হিংসাতেই জ্বলে পড়ে যাবি, বুঝতে পারলি? আজকে তোর হিম্মত হলো না যে মাকে তো টাকা দিসই না, আমরা এটা অন্তত করি যে চলো মাকে অন্তত টাকা কিছু দিই, যে আমি সংসারে টাকা না দিই মাকে দিই যে এইটা মা এই টাকাটা প্রত্যেক মাসে আমি তোমার জন্য রাখলাম। বই বইয়ের জন্য সাজ সরঞ্জাম, বইয়ের খাওয়া দাওয়া, যেরকম এখন চেহারাগুলো বানিয়েছিস, তো সমস্ত কিছু মানছি, কিন্তু মা যার জন্য জগৎ দেখেছিস। কল্লোলকে বলবো, কল্লোল মুখটা খোলো, সবসময় মুখ বন্ধ করে রাখলে হয় না। আজকে তোমার বউকে যেভাবে অ্যাটাক করছে না, আর ওরা এখন ভালো একটা জিনিস পেয়ে গেছে জানো তো, ওরা ভিউজ, ওরা দেখেছে ভিউজ ভালো পাচ্ছি, এবার কমেন্ট বক্সটা বন্ধ করে রাখি আর ভিডিও দেখবো না, তাহলেই তো হবে। আমি যারা জাস্ট এখানে মানে নিজেদের কথাগুলো দিয়ে যাবো একের পর এক। এক এক দিনে আগে একটা করে ভিডিও ছাড়তো, এখন দুটো করে ভিডিও ছাড়ছে, একটা controversy র মতো আর একটা ব্লগিংয়ের মতো। একটা কাজ কর, তোর ভেড়াটাকে আর এই ঢুমকি শোন, তোরা দুজন একটা controversy চ্যানেল খুলে নে, দুটোতেই আর্নিং হবে। কারণ তোরা তোদের ব্লগে কোনো আর্নিং তেমন একটা হয় না, তোদের ব্লগে যেই ধরনের মানে তোদের ভিউজ পড়ে তাতে বোঝা যায় তোদের কোনো আর্নিং তেমন এক প্রত্যেক মাসে করতে পারিস না। কিন্তু একটা controversy চ্যানেল খোল, দাদা বউয়ের বৌদির নামে পিন্ডি চটকে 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 তোরা একটা এই চ্যানেলটাকে, ব্লগিং চ্যানেলটাকে ওইভাবেই দাঁড় করিয়েছিস, একটা controversy চ্যানেল করে দাঁড় করিয়ে নে, তাহলে একটা কী হবে জানিস তো, আর হাড্ডাহাড্ডি লড়াই হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে। আজকে তুই বলছিস তারা নাকি পাবলিসিটি পাওয়ার জন্য এই ধরনের কাজ করেছে, বিশ্বাস কর এই তোদের এই তোর এই কথাগুলো শুনে না মানুষ হাসবে, মানুষ হাসবে, বুঝতে পারছিস? পাবলিসিটি ওরা তোদের কাছ থেকে, oh my dog, oh my dog, বিশ্বাস কর পাবলিসিটি কারা পেতে চাইছে এবং কারা চেষ্টা করছে সেটা মানুষ বুঝতে পারছে, তার জন্য তো কমেন্ট সেকশনটা খুলতে পারছিস না, কারণ মানুষের যেভাবে জুতোর বসনগুলো পড়বে সেগুলো নিতে পারবি না। আর এই তো ভালো করে জানিস যে তোরা এতে দোষ করছিস, এটি সব থেকে বড় প্রমাণ, আর প্রমাণ আর কাউকে কিছু দিতে হবে না। দেখ মৌ কল্লোলকে কিন্তু তার কমেন্ট বক্সটা বন্ধ করতে হয়নি, কেন বলতো? কেন বলতো বন্ধ করতে হয়নি? কারণ ওরা জানে যে ওরা কি করছে, সমস্ত কিছু করে বলা যায় না। আজকে যেসব ভিউয়ার্সরা এসে মানে কথা বলছো যে এই যে তার শাশুড়ির কানেরটা খুলে নিয়েছে, আমাকে প্রথম দিন যেদিন আমি ভিডিও করেছিলাম সেদিনকে আমাকে এসে কমেন্টস করেছে যে তুমি দেখোনি মৌ কী করে পারে তার শাশুড়ি মায়ের কানেরটা খুলে নিতে। সেই আবাল মানে ভিউয়ার্সকে বলছি আদৌ ভিডিও দেখো কি দেখো না জানি না, ভিডিওগুলো দেখো তারপরে বুঝতে পারবে। সেখানে কিন্তু মৌ বারে বারেই বলেছে, ভিডিওটাতে পুরোপুরি বলে দিয়েছে যে তার শাশুড়ি মা কিন্তু কানের খুলে পড়ে যায়, হ্যাঁ তার শাশুড়ি মায়ের কানেরটা কানের নিচে এসে ঝুলে, তখন কিন্তু মৌ বলেছে বারবার কানেরটা পড়ে যায়, শাশুড়ি মা তো নিজের হদিশ নেই, কানেরটা তার জন্য খুলে রাখলাম, কোথাও গেলে পরিয়ে দেবো। সেই কানেরটা কিন্তু না তার শাশুড়ি মায়ের টাকা ঝেড়ে মৌ বানিয়ে দিয়েছে, না কল্লোলের টাকায় বানিয়েছে, সেটা কিন্তু মৌ নিজের উপার্জনের টাকায় বানিয়ে দিয়েছে। একটা মানে যে মায়ের পেটের ছেলে যেটা করতে পারেনি, একটা অন্য বাড়ির মেয়ে এসে সেই কাজটা করে দেখিয়েছে। কিন্তু এদিকে ভেড়া কি করেছে, মায়ের টাকা নিয়ে গিয়ে আবার মাকেই কানের জিনিস বানিয়ে দিয়েছে। কি সুন্দর, তাই না? তোমরা সেগুলো দেখো না। আসলে কি বলতো, তোমরা এই যে চোখ দিয়ে দেখেই বিচার করতে বসে পড়ো, কিন্তু এখান দিয়ে ভাবো না জিনিসটা, এখান দিয়ে ভাবো না। আজকে আট ন হাজার টাকার একটা ফ্ল্যাটের মধ্যে ভাড়া থাকতে পারছে, এলাহি স্টাইলে চলতে পারছে, সমস্ত কিছু করতে পারছে, কিন্তু মায়ের বেলা বিগ জিরো। আর কত ভালোবাসা দেখায়, মা আমাকে ভালোবাসে না, মা আমাকে ভালোবাসে না, মায়ের ভালোবাসা, উড়ি বাবা রে, মায়ের ভালোবাসা আমার মাকে মানে সোনার প্লেটে ওরা মুড়িয়ে রাখবে, এত মাকে ভালোবাসার কথা বলছে, এত ভালোবাসার কথা বলছে। আজকে যখন নাকি তার মাকে নিয়ে গেছে, একটা শাড়ি শুধু কিনে দিয়েছে। শাড়ি তার মাকে দেখতাম না আয়রন করার জন্য, তার মা কি করতো, শাড়িটাকে ভাঁজ করে তার বালিশের নিচে রেখে দিত। একটা খাবার আনলে সেটা ভাগ ভাগ করে অর্ধেকটা তার শাশুড়িমাকে, তার শাশুড়িমার কপালে জুটতো। এই হচ্ছে মায়ের ভালোবাসা। না মাকে কোনো আলাদা করে ফল দুধ কিছু দিত না কোনো কিছু, মায়ের ভালোবাসা। হ্যাঁ, মাকে নিয়ে এসে মায়ের খরচা এমন হচ্ছে, তাই টাকা তখন ছিল না, তখন তুই মানে চাকরি করতি না, এখন চাকরি করিস তাই না? এখন কি করে তোর তোদের সংসার টাকাগুলো আসছে, তখন আসতে পারতো না কেন রে? হুম, আসলে কি বলতো, তোরা যে খেলায় মেতে উঠেছিস না, কোনোদিনও পারবি না, যতই চেষ্টা করে যা মানুষকে বোঝানোর, তোদের কথা কেউ মানুষ কোনো দিনও বুঝবে না, কোনো দিনও বুঝবে না তোদের কথায়। আজকে তোরা কি করছিস, এই যে বলছিস না তোদের পিসিকে, মানে পিসির ভয়েস দিয়েছিস ওনার হার্টের অসুখ, আজকে একটা ভালো খারাপ কিছু হয়ে গেল না, তোরা দোষী থাকবি, তোরা দোষী থাকবি। আজকে নিজেদের পিঠ বাঁচানোর জন্য তোরা যেসব জিনিসগুলো করছিস সেগুলো কোনো মানে হয় না, কোনো মানে হয় না। কল্লোলকে বলো মুখটা খোলো কল্লোল, এবার মুখটা খোলো, অনেক হয়েছে, অনেক ভাইবন্দি দেখিয়েছো, অনেক সম্মান দেখিয়েছো, কিন্তু কি বলতো এইসব মানে অযাত্রা কুযাত্রা না না মানে কি বলবো, সম্মান পাওয়ার যোগ্য তাদের নেই, সম্মান পাওয়ার যোগ্য নেই। যারা নাকি মায়ের ভালোবাসাকে এবং যারা নাকি মাকে দেখভাল করার জন্য সেটাকে দাঁড়িপাল্লায় মাপ করে, সেই ভালোবাসার কোনো মূল্য নেই। আজকে আজকে থেকে তো না যে কল্লোল তার মাকে রেখে দিয়েছে, তার আজকে থেকে তো না, আজকে আমরা যবে থেকে এই মৌয়ের চ্যানেলটা রয়েছে তবে থেকে দেখছি, তার আগে থেকে তার সে রেখেছে, আগে থেকে সে রেখেছে, কিন্তু কখনো বলেনি মায়ের এই এই খরচা হয়েছে, মায়ের এই এই খরচা হয়নি, কখনো কিন্তু সেগুলো আমরা দেখিনি। কারণ আজকে এই কল্লোল ছোটবেলা থেকে এভাবে স্ট্রাগল করে গেছে না তার মায়ের সাথে, সেটা কিন্তু আমরা মৌ ওদের মুখেই শুনেছি, শুধু মৌ না ভেড়াটার মুখেও শুনেছি। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে ভেড়াটা এখন বড় বড় লেকচার, বড় বড় মানে বাতেলা।
সত্যি কথা, ওর মতন ছেলে থাকার থেকে না থাকা ভালো, সত্যি। আচ্ছা দেখিস, তোর ঘরেও রয়েছে, তোকে সেই উল্টো দানগুলো না পেতে হয়, বুঝতে পারলি? কারণ ঘরেরটা ঘরেই কিন্তু বাড়ে, এটা মাথায় রাখিস। আজকে মাকে তুই এত ভালোবাসিস, এত ভালোবাসিস, কিন্তু মার জন্য যাস, জানিস তো মাকে আমাদের আমাদের বাড়ির মানুষরা বলে বছরে দুবার মাকে গুরুজনদের না কাপড় দিতে হয়, একটা হচ্ছে পুজোর সময়, একটা পয়লা বৈশাখে। কোনোদিনও দিতে দেখিনি, কোনোদিনও দিতে দেখিনি। দিয়েছিস? হ্যাঁ, যে মাকে একটা শাড়ি দিলাম, দিয়েছিস কি? দিসনি। কারণ কি বলতো, এই দেওয়ার জন্য না হাতটার দরকার, দেওয়ার জন্য না মনটার দরকার। তুই তো তোর বউকে দিয়েই তো শেষ করতে পারিস না, তোর বউকে দিতেই দিতেই তোর সমস্ত কিছু টাকা পয়সা অটল সমস্ত শেষ হয়ে যায়। তুই দিবি কি? তুই দিবি কি? মায়ের বেলা এখন চুপসে যাস, তোর যোগ্যতায় পৌঁছালো না যে মায়ের জন্য একটা কানের কিনে দিই, বুঝতে পারলি? তোর যোগ্যতাটা এত নিচু। আবার বলছিস মা এসে নিয়ে যাক, যা টাকার দরকার আমি দিয়ে দেবো, যেটা হোটেলের দরকার সেটা আমি দিয়ে দেবো। হ্যাঁ, তোর এত বড় বড় লেকচারবাজি, এত বড় বড় অহংকারবাজি, হুম, এটা তোর মতন বলে না, তোর মতন ছেলেকে না আপাদমস্তক চাপকাতে হয়, আপাদমস্তক চাপকা চাপকাতে হয়। আজকে ওই টাকাটা তোরা নিজেরা মার খা নিজেরা নেওয়ার জন্য নিয়ে এসেছিলি, আজকে ওই টাকাটা তোদের কোনো অধিকার নেই, তোরা কেন নিলি? থাকতো পড়ে ব্যাংকে, থাকতো থাকতো পড়ে ব্যাংকে। কে বলেছে তোদের তুলতে? কে বলেছে? ভালোবাসা দেখাস? হ্যাঁ, মায়ের টাকা নিয়ে গিয়ে মাকে কানে কিনে দিয়ে ভালোবাসা দেখাস? ওই ভালোবাসা না পায়ের তলায় রাখ, ওই ভালোবাসা পায়ের তলায় রাখ। জানোয়ার অভদ্র ছেলে কোথাকার, আজকে মায়ের ভালোবাসা দেখাচ্ছে। হ্যাঁ, মায়ের কোনো খোঁজ নিস? নিস কোনো খোঁজ? তোদের জ্বালা হচ্ছে তোদের দাদা বৌদির ওপর, তারা ভালো রয়েছে, সুস্থ রয়েছে, সেটা তোরা দেখতে পাচ্ছিস না। হ্যাঁ, তার জন্য প্রতিনিয়ত তার একটা বিগ শূন্য জায়গাটাকে নিয়ে তোরা কাটাছেড়া করিস, তোরা কাটাছেড়া করিস, জানোয়ারের দল সব। আজকে সবার প্রথমে তোর বউ পিছনে লেগেছে, যেইভাবে প্রত্যেক মানে প্রত্যেক মুহূর্তে যেইভাবে না পিঞ্চ করে না কল্লোল আর মৌকে, তোদের তো তো ভুল করে তো তোদের কথা বলতে চায় না। লজ্জা করে না তোদের একবারও? লজ্জা করে না? হ্যাঁ, ভালোবাসা, তোর মেয়েকে কি ভালোবাসবে রে? কি ভালোবাসবে? তোরা ভালোবাসিস? তোর মেয়েকে ভালোবাসবে? ভালোবাস দেখতে গেলে না ভালোবাসা দিতে হয়। তোরা ভালোবাসিস? দূর থেকে মামা মামা এই ছাগলের মতো ম্যামা করে গেলেই হলো না, ভালোবাসাটা কর্মে করে দেখাতে হয়। এইটুকানি করলে এতটা গাস, কিন্তু কল্লোল এতটা করেও এইটুকানি গাইতে শেখেনি। এটাই হচ্ছে আসল ভালোবাসা। ভালোবাসা দেখাচ্ছে ও, বইয়ের বইয়ের পায়ের তলায় মাটি মানে নিজে রেখে নিজেকে রেখে ও বেশি ভালোবাসা দেখাচ্ছে।
এই করতে হবে তোকে সারা জীবন না, তোদের দাদা বৌদির পায়ের তলা পা চেটে তোদের থাকতে হবে, কোনোদিনও ওপরে উঠতে পারবি না। তার জন্য দেখ না এতদিনেও ভিউজ তুলতে পারিসনি, পারবিও না, পারবিও না। ওর জন্য না, ওর জন্য একটা মানসিকতা চাই যেটা তোর নেই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার আসছে একটা নতুন ভিডিও, ততক্ষণের জন্য টাটা।